আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব জমি বন্ধক দেওয়া জায়েজ কিনা, বা কেউ যদি জমি বন্ধক গ্রহণ করে সেই জমির মাধ্যমে উপকৃত হতে পারবে কিনা, যেটা বর্তমান সময়ে আমাদের সমাজে বহুল প্রচলিত। এ ধরনের জমি বন্ধকের ব্যাপারে ইসলামী শরিয়া কী বলে? দেখুন, জমি বন্ধকের বিষয়টাকে যদি আমরা একটু ব্যাখ্যা সাপেক্ষ বলি তাহলে বলবো যে জমি বন্ধকের সিস্টেম হলো এমন যে আব্দুল করিম সাহেব আব্দুর রহিম সাহেবের কাছে একটা জমি বন্ধক রাখছেন এই শর্তে যে আমার 10 কাঠা জমি তোমার কাছে রেখে দিলাম, তুমি আমাকে 10 লক্ষ টাকা দাও, আমি 1 বছর হোক 2 বছর হোক যতদিন পরে পারি তোমার টাকাটা পরিশোধ করে দিব, তখন আবার আমি তোমার জমিটা নিয়ে যাব। তো আব্দুল করিম সাহেবের জমিটা যখন আব্দুর রহিম সাহেব রাখলেন, রাখার পরে আব্দুর রহিম সাহেব ওই জমিটা কিন্তু ওইভাবে ফেলে রাখবেন না, বরং সে ওই জমিটার মাধ্যমে চাষাবাদ করবেন, ওই জমিটার ভিতরে বিভিন্ন প্রকার ফসলাদি উৎপন্ন করবেন, সেই ফসলগুলো উৎপন্ন করে চাষাবাদ করে সেই ফসলগুলো কিন্তু নিজেই ভক্ষণ করবেন, এটার জমির যে মূল মালিক তাকে দিবেন না। অর্থাৎ বন্ধক গ্রহীতা যিনি, তিনি এই জমিটার মাধ্যমে উপকৃত হবেন, আর যিনি বন্ধক দাতা তিনি এখান থেকে কিছুই নিতে পারবেন না, শুধুমাত্র ওই যে টাকা নিয়েছেন সে টাকার বিনিময়ে সে এই জমিটা তার কাছে রেখে দিয়েছে। মনে রাখবেন, যদি এই বন্ধকের সিস্টেমটা এমন বস্তু হয় যে এই বস্তুটাকে ব্যবহার করা যায় না, ফর এক্সাম্পল সে স্বর্ণ অলঙ্কার দিল, সে কারো কাছে একটা মোবাইল ফোন দিল, একটা ল্যাপটপ দিল যে ভাই আমার ল্যাপটপটা তোমার কাছে রাখো, শুধু জামানত স্বরূপ তোমার কাছে আমার ল্যাপটপটা জমা থাকলো যে আমি যদি কখনো তোমার টাকা নিয়ে টালমটাল করি সেক্ষেত্রে তুমি আমার ল্যাপটপটাকে বেচে খেয়ে ফেলবা। তাছাড়া এই ল্যাপটপটা যিনি গ্রহীতা সে ব্যবহারও করবে না, সেটাকে চালাবে না, ইউজ করবে না, মোবাইল ফোন হোক, স্বর্ণ অলঙ্কার হোক, গহনা হোক, হ্যাঁ, এই ধরনের কোনো কিছু যদি দেয় যেটাকে ব্যবহার করা হয় না বা ব্যবহার করবে না, এই শর্তে যদি দেয়, তাহলে অবশ্যই সেই বন্ধকটা রাখা জায়েজ এবং সেই বন্ধক গ্রহণ করাও জায়েজ। পক্ষান্তরে যেই ধরনের বন্ধকগুলোর ভিতরে যিনি বন্ধক গ্রহীতা আছেন সে সেটার মাধ্যমে উপকৃত হবেন। ফর এক্সাম্পল, জমিটা যখন বন্ধক দেওয়া হলো তখন যিনি বন্ধক গ্রহীতা আছেন তিনি ওই জমিটার ভিতরে ফসলাদি ফলিয়ে তারপর সেগুলো সে নিজে ভক্ষণ করলেন, সে নিজে নিয়ে গেলেন, তাহলে সেটা সুদ হবে, সেটা হারাম হবে। স্পষ্ট হাদিসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু করজিন জাররা নাফআন ফাহুয়া রিবা। প্রত্যেকটা ওই ঋণ যেই ঋণটা অন্য একটি উপকারকে টেনে নিয়ে আসে। ফর এক্সাম্পল, এখানে ওই যে 10 কাঠা জমি আমি তার কাছে দিয়েছি, আব্দুর রহিম সাহেব আব্দুল করিম সাহেবের কাছে দিয়েছেন, তো আব্দুর রহিম সাহেবের লাভ হয়েছে কি যে সে 10 লক্ষ টাকা ঋণ পেয়েছেন। তো কুল্লু করজিন, প্রত্যেকটা ঋণ, একটা ঋণ পাওয়া গেল। জাররা নাফান, আব্দুল করিম সাহেবের এই 10 লক্ষ টাকা নেওয়াটা আব্দুর রহিম সাহেবের কি হয়েছে যে তার কাছ থেকে টাকা নিয়েছে, এখন সে এই 10 কাঠা জমিকে ভোগ করতে পারছে যতদিন পর্যন্ত তার টাকা পরিশোধ না হচ্ছে। এজন্য অবশ্যই কুল্লু করজিন জাররা নাফান, আপনার এই ঋণটা আপনার বড় একটা ফায়দাকে, বড় একটা উপকারকে টেনে নিয়ে আসছে। এই কারণে আপনার এই ঋণ দেওয়াটা এবং এই ঋণ গ্রহণ করাটা উভয়টাই হারাম হবে এবং এটা সুদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। অপর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হও তাহলে সুদের যেই অংশগুলো তোমাদের ভিতরে রয়েছে সেগুলো তোমরা ছেড়ে দাও। দর্শক, এই জন্য আমাদেরকে অত্যন্ত গুরুত্বের সাথে বুঝতে হবে, যে সমস্ত বস্তুগুলোকে বন্ধক দেওয়ার পরে ব্যবহার করা হয় সেই সমস্ত বস্তুগুলোকে বন্ধক দেওয়াও জায়েজ নাই, বন্ধক নেওয়াও জায়েজ নাই। পক্ষান্তরে যেগুলো ব্যবহারযোগ্য নয় বা ব্যবহার করা হচ্ছে না অথবা শর্ত করেই রাখা হয়েছে যে জামানত স্বরূপ তোমার কাছে দিয়েছি, এটা আসলে বন্ধক নামমাত্র, আসলে কাজে সে বন্ধক হিসেবে কোনো কিছু ব্যবহার করতে পারবে না, তাহলে সেই ধরনের বন্ধক কিন্তু দেওয়া জায়েজ আছে এবং গ্রহণ করাও জায়েজ আছে। এবং সেই ঋণটা আমি মনে করি কর্জে হাসানা হিসেবে বিবেচিত হবে, যেটার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন, রাসূল দিয়েছেন যে তোমরা একে অপরকে কর্জে হাসানা দাও, তোমরা একে অপরকে সাহায্য করো, একজন মুসলিম মুসলমানের ভাইয়ের সাহায্যের প্রতি হাত বাড়িয়ে দাও, এই উপকারটা তার করো, তাকে অর্থনৈতিকভাবে তার মেয়েটা বিবাহ দিতে পারছে না, সেক্ষেত্রে তাকে একটু সাহায্য করো। এই ধরনের সাহায্য করা, কাউকে উপকার করা, এটা আসলে অবশ্যই বড় একটি ইবাদত হবে এবং অনেক সওয়াবের মাধ্যম হবে। পক্ষান্তরে যদি সে এই বন্ধকি বস্তু নেওয়ার পরে ব্যবহার করে, সেটা মোবাইল ফোন হওয়ার পরে যদি সেটাকে নিয়ে ব্যবহার করে, তাহলে সেটা কুল্লু করজিন জাররা নাফানের অন্তর্ভুক্ত, এটা সুদ হবে, ফলে এটা হারাম হবে। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সমাজে প্রচলিত যেই বন্ধকি সিস্টেম রয়েছে, যে কারো জমি বন্ধক নেওয়া হয়, সেই জমিটাকে যিনি টাকা দিয়েছেন তিনি ভোগ করতে থাকেন, এই ধরনের হারাম প্রকার লেনদেন থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আলবিদা, মা আসসালামা।